আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আজকে দেখাবো খুবই চমৎকার একটা হচ্ছে কেমির মধ্যে একটা ট্রিমার, যেটা হচ্ছে আপনার ক্লিন শেপ এবং nose trimmer, eyebrow trimmer, flawless, সবগুলো ফুল প্যাকেজ হচ্ছে এই একটা ট্রিমার। এটা দিয়ে আপনি সমস্ত কাজগুলো করতে পারবেন। অনেক আপুদের রিকোয়ারমেন্ট ছিল যে ভাই একটু পার্সোনাল ইউজের জন্য, যেহেতু সেন্সিটিভ কাজে ইউজ করবো আমরা, একটা ভালো লেডি ট্রিমার দেন যেটা দিয়ে আমি সুন্দরভাবে কাজ করতে পারবো, সেরকম একটা প্রোডাক্ট হচ্ছে এটা। এটা হচ্ছে আপনার একবারে মানে ক্লিনিং, যেটা হচ্ছে এটা হচ্ছে লেডি পার্সোনাল ক্লিনিং কিট। এটা দিয়ে সমস্ত কাজ করতে পারবেন। এই যে এখানে যা যা করা আছে সেখানে দেওয়া আছে। এখানে দেখেন প্রত্যেকটা আলাদা আলাদা পার্ট। নোজ নোজ ট্রিমার হচ্ছে এটা, আইব্রো ট্রিমার হচ্ছে, হেয়ার রিমুভাল হচ্ছে, ফ্লো যেটা হেয়ার ফ্লোলেসটা করা যায়, এবং আরেকটা হচ্ছে বিয়ার ট্রিমার। মানে সবগুলো কাজই কিন্তু এটা দিয়ে করা যায়। এই যে প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা দেওয়া আছে, খুব চমৎকার একটা প্রোডাক্ট। মডেলটা এখানে দেওয়া আছে ফোর ইন ওয়ান, একবার পার্সোনালি ইউজের জন্য সবচেয়ে চমৎকার। এটা হচ্ছে পানি দিয়ে ধুইতেও পারবেন, খুব চমৎকার। এটা কিন্তু আপনার অনেক ফ্যাসিলিটি আছে যেটা পানি দিয়ে ধোয়াও যায়। তো আমি বলবো এই প্রোডাক্টগুলো সবসময় কিন্তু পাওয়া যায় না, তো যারা লাগবে দ্রুত নিয়ে নেবেন, কারণ এই প্রোডাক্টগুলো অনেক অনেক ভালো। আর এটা চার্জ ব্যাকআপটা একটু দেখি আমি। এটা একবার চার্জ দিলে পঞ্চাশ মিনিট রান টাইম, মানে ইউজ ইউজ করতে পারবেন পঞ্চাশ মিনিট। পঞ্চাশ মিনিট মানে আপনি কতবার শেভ করতে পারবেন, এটা হচ্ছে মানে একটা শেভ যে পাঁচ থেকে দশ মিনিট লাগে না, পাঁচ মিনিট একটা শেভ পাঁচ মিনিটও লাগে না, তাহলে একবার চার্জ দিলে আমরা অনেকবার ইউজ করে দশবার ইউজ করতে পারবো, সেরকম একটা প্রোডাক্ট এটা। তো যারা যারা লাগবে দ্রুত অর্ডার করে ফেলুন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো যারা যারা লাগবে এখনই অর্ডার করে ফেলুন। আর আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিলে একটা গ্যারান্টি পাবেন, যেটা বাংলাদেশে কেউ দিবেন আপনাকে, এক মাসের রিপ্লেস গ্যারান্টি, দুই বছর সার্ভিস গ্যারান্টি তো থাকছে। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Hemal MART-এর সাথে থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।